আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনুশীলনী যে 1.1 এটা দেখবো। এটা হচ্ছে তোমরা 8 পেজে গেলে পেয়ে যাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টারের নামটা হচ্ছে মূলদ এবং অমূলদ। তো এই অনুশীলনী 1.1-এর এখানে বেশ কিছু math আছে, দেখো 6টা math আছে। তো আসলে এগুলো আমরা তো সব একদিনে করতে পারবো না, তো আমরা প্রতিদিন দুইটা দুইটা করে করব, ঠিক আছে? তো আজকে আমরা হচ্ছে 1 আর 2 নাম্বারটা দেখব। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের এখানে math তোমার এখানে 4টা math আছে। প্রথমে 1 নাম্বারে 4টা math আছে, আমরা ম্যাথগুলো আগে তুলে ফেলি, ঠিক আছে? তো 1 নাম্বার math তুললাম। তো এখানে বলছে এটা কি দেখো যে 169 অর্থাৎ 169-এর কি করতে হবে, আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো 169 লিখলাম আমরা। তো এটার যদি বর্গমূল করি তাহলে এটা আমাদের সমাধান কী হবে দেখো, সমাধানটা, ঠিক আছে, সমাধান, এটা সমাধান কি হচ্ছে আমরা দেখি যে 169 লিখলাম। এটা দেখো এটা কি দিয়ে, এটা হচ্ছে তোমার 13 দিয়ে ভাগ যাবে না, 13 দিয়ে কিন্তু ভাগ যাচ্ছে। তার মানে 13 দিয়ে ভাগ যাওয়ার কারণে এই যে এখানেও 13 আছে, এখানেও 13 আছে, আমাদের এই বর্গমূলটাকে কিভাবে আসে সেটা আমাদের একটু জানতে হবে, ঠিক আছে? তো বর্গমূলটা যেভাবে আসে, বর্গমূল হচ্ছে সাধারণত এই সংখ্যাটা আসে হচ্ছে তোমার বর্গ সংখ্যা থেকে। কি থেকে? বর্গ সংখ্যা থেকে, ঠিক আছে? বর্গমূলটা কোথা থেকে আসে? বর্গ সংখ্যা থেকে। তো কোন একটি সংখ্যা, মনে করো কোন একটি সংখ্যা আমরা 7 ধরে নিলাম, ওই কোনো একটি সংখ্যার ওই একই সংখ্যা দিয়ে আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো কত? আমরা পাবো হচ্ছে বর্গ সংখ্যা, মানে 7 আর 7 গুণ করলে কত হচ্ছে 49, 8 আর 8 গুণ করলে কত হচ্ছে 64, ঠিক আছে? তো এই 64 কোথা থেকে আসছে? এই বর্গ সংখ্যা 64 কোথা থেকে আসছে? 8 থেকে। তো শর্ত অনুযায়ী 8 স্কোয়ার করলে হয় 64, তার মানে 64 থেকে যদি এরকম 8 স্কোয়ার আমরা করতে না পারি তাহলে সেটাকে কি হবে না, সেটা বর্গমূল হবে না। তাহলে আমরা 169 দিয়ে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে সংখ্যা দিয়ে ভাগ করলে তোমার এই একই সংখ্যা দুইবার পাবো, অর্থাৎ এখানেও 13 পাবো, এখানেও 13 পাবো, ঠিক আছে? তো 169-কে তুমি দেখো 13 দিয়ে যদি ভাগ করো তাহলে এখানে কত পাচ্ছ? এখানে পাচ্ছ 13, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমাদের কি বলছিল দেখো, আমরা যদি একটু উপরে যাই, বলছে কি মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের বর্গমূল করতে। তাহলে আমরা লিখতে পারি যে 169 কে, ঠিক আছে, মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করে পাই কি পাচ্ছি তাহলে? তাহলে 169কে ভাঙলে আমরা কি পাইছি? 13 গুণ 13, ঠিক আছে, 13 গুণ 13 পাইছি। আচ্ছা, আবার তাহলে আমরা লিখতে পারি কি যে 169-এর এর বর্গমূল হচ্ছে 169 সমান সমান কত? 13। তো এটা কিভাবে করতে হয় জানো তো? এটা সিস্টেমটা হচ্ছে আমি দেখাই, এটা সিস্টেমটা হচ্ছে এরকম যে 169কে যদি করো তাহলে আমরা কি পাচ্ছি, এটা রুট না, রুটের পরিবর্তে আমরা কি করব জানো? রুটের পরিবর্তে হচ্ছে আমরা নিই হচ্ছে হাফ, রুটের পরিবর্তে কি হাফ নিই। তাহলে 169কে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাচ্ছি কি 13 স্কোয়ার, আর এই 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 রুটের জন্য আমরা নিব হচ্ছে এখানে হাফ। তাহলে এখানে এই 2 আর 2 কি অবস্থায় আছে, উপরে 2 আছে আর এখানে নিচে 2 আছে, তাহলে 2 2 যদি কেটে দিই তাহলে কত থাকছে 13 না? তো এইভাবে মূলত এখানে হয়েছে 13, ঠিক আছে। তাহলে আমাদের কত হচ্ছে 169 সমান সমান 13 হচ্ছে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা একটা পেয়ে গেলাম। এবার আমাদের যে বাকি যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা করে ফেলি, কেমন? তো দেখো এবার হচ্ছে আমরা 2 নাম্বার ম্যাথটা করব, 2 নাম্বার, সেটা হচ্ছে কত? 529। তাহলে 529 এটা যদি আমরা সমাধান করি, সমাধানটা হচ্ছে দেখো এবার ওই সেম করতে হবে, এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে সংখ্যা ভাগ করলে এরকম আমরা ওই একই সংখ্যা দুইবার পাবো, ঠিক আছে। তাহলে আমরা দেখি 529কে ভাঙলে কি হচ্ছে, 529 ভাঙলে 23, 23 দিয়ে ভাঙলে আমরা কি পাবো? 529 পাবো, ঠিক আছে। তো ওই সেম এখানে যেভাবে প্রথমে যেভাবে করলাম ওইভাবে করতে হবে, যে তাহলে 529-এর মৌলিক গুণনীয়ক, ঠিক আছে, বিশ্লেষণ করে পাই, তাহলে কি হবে দেখো এখানে হচ্ছে আমরা কি পাচ্ছি, এই যে সেম 529 বর্গমূল সমান সমান এখানে আমরা দিব কি, দেখো 529, এটার 529টা ভাঙলে কত হয়, ওই যে 23। কীভাবে এটা তো জানোই, এটাও যদি আবার দেখাই দিই তাহলে দেখো 529 রুট হচ্ছে, এটারে যদি করি তাহলে হচ্ছে 23 স্কোয়ার হচ্ছে, আর এই রুটের জন্য আমরা নিচ্ছি হাফ, হাফ, তাহলে 2 2 কেটে গেলে তাকে কত 23 না, এই আর কি, বুঝতে পারছো? আচ্ছা তাহলে আমাদের দেখতে দেখতে কিন্তু দুইটা math শেষ, দুইটা math শেষ। এবার আমরা করব কি দেখো, এবার আমরা করব হচ্ছে 3 নাম্বার যে ম্যাথটা, ওই 3 নাম্বার ম্যাথটা করব। <clears throat> দেখো এখানে 3 নাম্বারটা ম্যাথটা কি বলছে, বলছে 1521, এই এবার 1521, 1521। তাহলে আমরা এটা কি করব দেখো, এটা তো বড় সংখ্যা তাই না, এটা কি বড় সংখ্যা না, এটা তো বড় সংখ্যা, তাহলে এটা আমরা কি করে পাই বলো? তাহলে এটা বড় সংখ্যা, এটা আমাদের করতে হলে আমাদেরকে এটা একটু ট্রিক খাটাইতে হবে। সেটা কি, সমাধান করলাম। এই সংখ্যাগুলো খেয়াল করো, এখানে একটু ছোট ছিল যার কারণে আমরা একবারে করে ফেলতে পারছি 23 23 13 13, বাট এইটাতে কি পারবো, এটা পারবো না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটু ভাঙতে হবে। 1521-টে দেখো এখানে আমরা কি করতে পারি, আমরা 3 দিয়ে ভাঙতে পারি, ঠিক আছে। এটা আমরা কি করতে পারি, 3 দিয়ে করতে পারি। তো 3 দিয়ে করলাম, 3 দিয়ে করলাম, তো হচ্ছে কত হচ্ছে দেখো, 3 দিয়ে করলে হচ্ছে 3 দিয়ে এটা হচ্ছে ভাঙলে তাহলে আমাদের হচ্ছে কত 507। এবার 507কে আমরা কি দিয়ে ভাঙতে পারি, 3 দিয়ে ভাঙতে পারি। তাহলে 3 দিয়ে ভাঙলে কত হচ্ছে 169। আবার এটাকে আমরা কি করতে পারি, 13 দিয়ে ভাঙতে পারি। 13 দিয়ে ভাঙলে এখানেও হয় 13, এখানেও হয় 13। এখন দেখো 3টা দুইবার আছে, 13 কয়বার আছে, 13 হচ্ছে দুইবার আছে। তাহলে ওই যে আমরা ওইভাবে লিখে ফেলবো যে 1521 কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই, ঠিক আছে, পাই। তাহলে এটা কি হবে দেখো, পাই হচ্ছে কি পাইছি আমরা, 3 3 13 গুণ 13, তাই না? দেখো 3 3 13 গুণ 13 আমরা এগুলো পাইছি। আচ্ছা তাহলে এবার আমরা যদি এটাই করি, দেখো এটা দিয়ে এটা গুণ করবো, আবার এটা দিয়ে এটা গুণ করব, তাহলে কত হচ্ছে? তাহলে আমরা দুইটা পাচ্ছি না। আমাদের মেইন লক্ষ্য কি, আমাদের মেইন লক্ষ্য হচ্ছে স্কোয়ার করা। দেখো এটা যদি করি তাহলে আমাদের হচ্ছে 3 স্কোয়ার, আর এটা করলে কি হচ্ছে 13 স্কোয়ার। তাহলে কি হবে, আমরা এটা করলে তাহলে ডাবল হয়ে যাচ্ছে না, তাহলে তো হবে না। তো আমরা কি করব, এটা হচ্ছে আমরা গুণ করে দিব, এটা এটা গুণ করে দিব, তাহলে 3 আর 13 গুণ করলে কত হয় 39, আবার 3 13 গুণ করলে কত হচ্ছে 39, ঠিক আছে। আচ্ছা 39, এবার তাহলে আমরা 39 তো পেয়ে গেলাম, তাহলে 39 39 হয়ে গেল। এবার দেখো যে বলতেছে যে 39 39 করলে কি হচ্ছে, 39 স্কোয়ার হচ্ছে না, তাহলে 39 স্কোয়ার করলে কত হচ্ছে 1521 পাচ্ছি না আমরা, ঠিক আছে, 1521 পাচ্ছি না। এই তাহলে এটার কি হবে দেখো, এই 39 39 হচ্ছে, তাহলে আমরা এখান থেকে কি নেব, একটি 39 নিব না, ওই একটি 39 কি হবে, এই একটাই 39 হবে হচ্ছে তোমার বর্গমূল, ঠিক আছে, বর্গমূল। এই আচ্ছা আরেকভাবে করতে পারি কি, আরেকভাবে ওই যে ওইভাবে করতে পারি যে 1521-এর বর্গমূল, এই যে 1521 ইকুয়াল টু কত, এটা হচ্ছে 39, ঠিক আছে। এই এবার হচ্ছে আমরা কত করব, 4 নাম্বার করব। 4 নাম্বারটা, 4 নাম্বারে কি বলতেছে দেখো, 4 নাম্বারে বলতেছে যে 11025, 11025, তাহলে এটারে কি করব দেখো, 11025টা করতে হলে 11025 কত দিয়ে করা যায়, আমরা 2 দিয়ে করতে পারবো না, তাহলে 3 দিয়ে করি। 3 দিয়ে যদি করা হয় তাহলে দেখো এখানে হচ্ছে 3675। আবার দেখো কত দিয়ে করতে পারি, 3 দিয়ে করতে পারবো। 3 দিয়ে করতে হল, 3 দিয়ে করলে হচ্ছে 1225 হচ্ছে। এবার 5 দিয়ে করতে পারবো, তাই না? 5 দিয়ে যদি করি তাহলে হচ্ছে এখানে তোমার 245, 245টা আবার 5 দিয়ে করতে পারবো, তাহলে হচ্ছে এখানে হয় তোমার 49, আবার 49টা করতে হলে 7 7 49। তাহলে দেখো 7 কয়বার আছে, দুইবার, 5 দুইবার আছে, 3 দুইবার আছে। তো আগের মতোই আমরা ক নাম্বারে যেভাবে করলাম ওইভাবে আমাদের এখানে করতে হবে, ঠিক আছে। তাহলে হচ্ছে তোমরা এখানে জাস্ট এই এটা লিখবা যে 11,000, খেয়াল করো যে 11,025, 11,025 মৌলিক গুণনীয়ক, তারপর কি এই যে বিশ্লেষণ করে, হ্যাঁ এসব লেখা হাবিজাবি লেখার পর তারপর লিখতে হবে কি দেখো যে ওই যে সবগুলা গুণ করতে হবে, যে 3 দুইবার আছে 3, 7 দুইবার আছে, 5 দুইবার আছে, লিখলাম। লেখার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার এখানে আমরা সব ডাবল ডাবল করে ফেলবো, ঠিক আছে? ডাবল ডাবল করা আছে, এখান থেকে আমরা একটা একটা করে নিব, মানে এখানে গুণ করে ফেলবো। তাহলে এখানে দেখো 3 7 আবার 5-এর সাথে গুণ হবে, তাই তো? আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে দিচ্ছি, এটা আবার দিও না। তাহলে একটা একটা করে আমরা নিব এখান থেকে। তাহলে 3 7টা কত হয়? 21, 3 গুণ 7 গুণ 5 কত হচ্ছে? 5। তাহলে হচ্ছে 5 7টা 35, আর এটা কত? 105 হচ্ছে, তাই না? 105 হচ্ছে। এখান থেকে আমাদের একটা একটা করে নিতে হবে, ঠিক আছে? এখান থেকেও আমাদের কি করতে হবে, এই যে এখান থেকেও একটা একটা করে নিতে হবে, একটা একটা করে নেব। তাহলে 3 নিলাম আর এখানে 13 নিলাম, একটা করে নিলাম, নিলে কত হচ্ছে এখানে আমাদের, এখানে হবে হচ্ছে 39, এই যে 39। তাহলে 105, এটা কি 105 হচ্ছে বর্গমূল, তাই তো? এই যে বর্গমূল। আবার আমরা আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে যে কত 11,025-এর বর্গমূল, তাহলে যে রুট 11,025 করলে কত হচ্ছে, এই যে 105, 105, ঠিক আছে? এই হচ্ছে অ্যান্সার। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। আমাদের অলরেডি 13 মিনিট হয়ে গেছে, আমরা যেহেতু আমাদের টাইম শর্ট, তো আমরা আপাতত এতটুকুই থাক। আমরা হচ্ছে নেক্সট ক্লাসে 2 নাম্বার যেটা আছে সেটা দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।